এই না এই না এই না এই না, তুই
আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন ভিডিও শুটিং নিয়ে চলে আসলাম, দেখতে পাচ্ছেন। এই তো এই যে রহিম শাহ, কি খবর?
আমার কিরাম লাগছে?
ও অস্থির লাগতেছে। এই যে এই রোডে এই কি যাও না কে? ও
এইটি ভাইরাল করে দেবো তোরা কইছে। এই না এই না এই না এই না, তুই না, তুই নাই।
তা আচ্ছা।
কিছুক্ষণ পর আমরা সেখান থেকে রওনা দিলাম, কারণ আমরা সেখানে ভিডিও করতে আসি না, আমরা অন্য জায়গায় ভিডিও করব। এই জন্য ওখানে আমরা বেশিক্ষণ থাকিনি। আর পিছনে কিন্তু আমার বন্ধু ধীর গতিতে সাইকেল চালায় আসতেছে। আর আমরা যারা একসাথে ভিডিও করব কিন্তু তারা কিন্তু পিছনে এক দল আছে, সামনে এক দল আছে। আমরা দেখাচ্ছি, ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আসলে টিমের সাথে ভিডিও করতে অনেক ভালো লাগে।
আর ইতিমধ্যে দেখেন আমরা ভিডিও করা শুরু করে দিয়েছি। এই শ্যুটটা কিন্তু আমরা 2 থেকে 3 বারের অধিক নিয়েছি, কারণ আমাদের বারবার ভুল হচ্ছে। কারণ আমাদের ভুল হওয়ার কারণ হলো যে আমাদের ভিডিও করতে গেলে আমাদের অনেকবার ভুল হয়। তবু দেখেন এই পাশে ছোট ভাইরা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখতেছে, ক্যামেরাও করতেছে। আর আমি কিন্তু পানিতে দাঁড়িয়ে রয়েছি।
ও দূরে হচ্ছে সব
এই যে রিলস ভিডিওর যে ক্যামেরাম্যান সেটা কিন্তু আমি পানিতে দাঁড়িয়ে করতেছি।
ভিডিও করতে এই সময়।
আর এই ভিডিওটা কিন্তু অনেকবার করতে হয়েছে। দেখেন আমি কিন্তু ভিডিও বারবার কেটে দিয়েছি আর লাস্টে একটাই পার্ট রেখে দিয়েছি শুধু একটু শর্ট ভিডিও করার জন্য।
আর ভিডিও করতে গেলে যে কি কষ্ট হয় একমাত্র কন্টেন্ট ক্রিয়েটর ভালো করে জানে। আসলে আমরা এই শ্যুটটা অনেকবার নেওয়ার কারণে আমরা নার্ভাস হয়ে গিয়েছি। দেখেন আমাদের রিলস ভিডিও কিন্তু শুরু হয়ে গিয়েছে, এটাই কিন্তু শেষ পার্ট দেখতে পাচ্ছেন। আসলে এই ভিডিওটা Facebook GR funny official YouTube এই ফেসবুক পেজে আপলোড করা হবে, আর YouTube channel GR funny official এখানেও আপলোড করা হবে, আপনারা যে দেখে আসতে পারেন। আসলে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, সবাই ভিডিওটা দেখে আসবেন।
ওটো শুটিং হয়ে গেছে, ওটো তুমি বহুত বোঝাই গেছে।
কি মতবো? হ্যাঁ মতবো।
হ্যাঁ হ্যাঁ।